সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে আমরা আজকেও আপনার আমাদের ফার্ম থেকে, যেটা হচ্ছে আমাদের ফার্ম, ফার্মের এই পারে আমরা হাঁসকে নিয়ে আসছি। দেখেন আমরা হচ্ছে হাঁসকে এখানে খাওয়াইতেছি এবং কি আমরা শামুক মারতেছি। ওদেরকে আমরা রাত্রে শামুক দেবো, শামুক দেবো আর হচ্ছে ফিট, আপনার ভুসি আছে, ধানের কুড়া আছে, ভুট্টা আছে, এগুলো মিক্স করে আমরা বাচ্চাকে খাবার খাওয়াবো। আর এই দেখেন আমরা অনেক কষ্ট করে শামুক মারতেছি। অবশ্য আমাদের এখন যে হাঁস আছে এইগুলোর জন্য বেশি শামুক না মারাই ভালো, কারণ শামুক হচ্ছে আমরা একদিনের বেশি রাখি না। মানে এখন শামুকগুলো মেরে নিয়ে আমরা রাত্রে খাবার দেবো, এগুলো আমরা বাসি করি না আর কি শামুক। আর এই দেখেন হাঁস সব হচ্ছে এখান থেকে খা খাইছে আজকে, সারাটা দিনই এখানে খাইছে। আমরা হচ্ছে হাঁসকে এখানে দিয়ে আমরা হচ্ছে একটু খেলাধুলা করলাম। দেখেন আর আমরা হচ্ছে শামুক মারতেছি। আমাদের এইখানে একশো আঠারোটা হাঁস আছে আর ওইখানে তিরিশটার মতো হাঁস আছে। এদের জন্য স্বল্প পরিমাণ শামুক হলেই হয়ে যায় আর কি, তার জন্যে আমরা স্বল্প পরিমাণ কিছু শামুক মারতেছি। এ দেখেন এটা হচ্ছে দুয়াইনা জাল। এই জাল আমরা দুইটা জাল কিনছি যাতে একটা ছিঁড়ে গেলে আর একটা দিয়ে আমরা শামুক বা পানা মারতে পারি। এখন আর পানা মারি না, কারণ আমাদের বড় হাঁস নাই। বড় হাঁস আছে কিছু, কিন্তু ওইগুলো হচ্ছে ছোট আর কি, গ্রোথ হয় নাই। আমরা দুইশো হাঁসের বাচ্চা বিক্রি করে দিছি। আর আমাদের ওইখানে পঁচিশ তিরিশটার মতো হাঁস আছে, ওইগুলাকে আমরা প্রতিদিনই শামুক খাওয়াই। আর এই যে বাচ্চাগুলাকে শামুক দিয়ে খাবার দিয়ে মিক্স করে দেই। হ্যাঁ দেখেন আমরা শামুক মারার জন্যে এখন হচ্ছে দৌ দিতেছি আর কি। এখন সামান্য পরিমাণ শামুক ওঠে, বেশি শামুক ওঠে না, কারণ পানি কমে যাচ্ছে আর শামুক এখনো বড় হয় নাই, ছোট ছোট শামুক। এইগুলাই হচ্ছে বাচ্চাকে আমরা ভেঙে ভেঙে গুঁড়ো করে দেই, গুঁড়ো করে দিলে ওরা সব খেয়ে ফেলে। আর বাচ্চাগুলা এইখানেই অবশ্য ওদের পেট ভর্তি হয়ে গেছে, কারণ এখানে ছোট ছোট শামুক আছে, পোকামাকড় আছে, ওরা এইগুলাই ধরে ধরে খায় আর কি। আর সবগুলো বাচ্চা খুবই চঞ্চল আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাচ্চাকে আমরা এই যে নদীটা পার করব, আমরা খাবারের লোভ দেখিয়ে আমরা বাচ্চাকে নদীটা পার করব। ওই যে ওইটা হচ্ছে আমাদের ভোট, ভোট দিয়ে আমরা যাবো। আর হচ্ছে একটা খাবারের প্লেট ধরবো বাচ্চাদের, প্লেট ধরলেই সব বাচ্চাই হচ্ছে আপনার আমাদের পিছনে পিছনে চলে যায়। আর সবগুলো হচ্ছে পোষা, এদেরকে যদি আমরা ডাকি ওরা চলে আসে, বুঝতে পারছেন? দেখেন সোজা কথা হচ্ছে পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কাজ হবে না। পরিশ্রম করতেছে আল্লাহ এর ভিতরে ভালো কোনো কিছু লিখে রাখছে হয়তো আমাদের। আহ পরিশ্রম করলে আর ফল একদিন পাবোই। দেখেন আমরা হচ্ছে শামুক মারতেছি, দেখি শামুক কি রকম ওঠে। এখন আপনার ওইরকম বেশি শামুক ওঠে না, জাস্ট একদম কম শামুক ওঠে, কিন্তু সাথে মাছও ওঠে আর কি। দেখেন মানে একদম কম শামুক ওঠে। যে আমাদের পর্যাপ্ত পরিমাণে শামুক হয়ে গেছে, আমাদের বাচ্চা কম, যার কারণে এগুলা হচ্ছে আরও আমাদের যে পুষ্টিকর খাবারগুলো আছে ওইগুলোর সাথে মিক্স করে দিলে সবগুলা খেয়ে ফেলবে। এভাবে পারলে হয় কি আপনার, আমরা তিন বেলায় হচ্ছে বাচ্চাকে খাবার দিই, সকাল বিকাল এবং রাত্রে। তিন বেলা খাবার দেওয়ার পরে ওদেরকে আবার মুক্ত অবস্থায় পালন করি। মুক্ত অবস্থায় পালন করলে আপনার এই বাচ্চাগুলোর গ্রোথটা আরও বেশি হবে, চঞ্চল হবে। এই যে আমাদের বাচ্চাগুলো হচ্ছে আলাদা হয়ে গেছে, এখানে বাচ্চা আর ওই যে দেখেন এই যে এই যে এইখানে কিছু বাচ্চা আছে, ওইগুলাকে আমাদের একটা সদস্য আনতে গেছে। আর যাই হোক, আমাদের শামুক মারা হয়ে গেছে, এতটুকু শামুকই দরকার। মানে এগুলা হচ্ছে এর সাথে কিছু মাছ আছে, সবগুলাই আমরা আপনার ভেঙে ভেঙে দিব, গুঁড়ো করে। আমাদের যেই খাবার আছে যেমন ভুট্টা, ধান, ফিট, আবার গুঁড়া মানে ভুসি ভুসি এগুলা মিক্স করে আমরা খাবার তৈরি করি, পুষ্টিকর খাবার। মানে ধানের কুড়াটা আমরা একদম সামান্য পরিমাণ দিই আর কি। হ্যাঁ, এগুলো হচ্ছে পুষ্টিকর খাবার, এগুলা দিলে বাচ্চার গ্রোথটা খুবই ভালো হয়। আর আমরা সাথে ভিটামিন খাওয়াই বাচ্চাকে। আমাদের একটা ভিটামিন দিছে, আমরা হচ্ছে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আগে গেছিলাম, ওইখানে আমাদের একটা ভিটামিন দিয়ে দিছে যে এই ভিটামিনটা খাওয়ানোর জন্য। আমরা ওই ওইখান থেকে ওই ভিটামিনটা নিয়ে আসছে আর আমরা বাচ্চাকে ভিটামিনটাও খাওয়াইতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমাদের বাচ্চাগুলোর অবস্থাটা খুবই ভালো, চঞ্চল প্রকৃতির বাচ্চা সবগুলাই, খুবই সুস্থ বাচ্চা। পরিশ্রম করতেছি, দেখি ভাগ্যে কি আছে। হয়তোবা আমাদের এইখানে যতগুলা বাচ্চা আছে আমরা খুবই আশাবাদী। এখান থেকে মাত্র দুইটা বাচ্চা মারা গেছে, আর আমাদের এখান থেকে বা কোনো বাচ্চাই মারা যায় নাই, তার জন্য আমরা খুবই আশাবাদী। কারণ খুবই বাচ্চাগুলো খুবই সুন্দর, সুস্থ। এর আগে আমরা যে বাচ্চাগুলো নিয়ে আসছিলাম ওইগুলা আজকে আমাদের এই বাচ্চার বয়স ষোলো দিন, এর ভিতরে আমাদের তিন চারশোর মতো বাচ্চাই মারা গেছিলো। মানে ব্রডিং করা গেল অনেকগুলো বাচ্চা মারা গেছিলো, যার কারণে আমরা লসের সম্মুখীন হয়েছি। আর আমরা তিনশো বাচ্চা নিয়ে আসছি, এর ভিতরে আমাদের একটা বাচ্চা হচ্ছে আজকে মারা গেছে, দেখলাম অসুস্থ হয়ে গেছে। ওই ওই বাচ্চাটাকে আমরা বাঁচাইতে পারি নাই। আর সবগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ছোট একদিনের যে বাচ্চাগুলা ওইগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর দেখি পরিশ্রম করতে থাকি, দেখি কি হয়। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা সফল হতে পারি, সফলতার আমরা মুখটা দেখতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের দিকে তাকায়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আমরা চলে যাব। আমরা বাচ্চাকে ফার্মের দিকে নিয়ে যাবো। এই দেখেন খাবারের লোভ দেখিয়ে আমরা বাচ্চাকে নিয়ে যাইতেছি। এটা হচ্ছে পার হবে বাচ্চা, সাঁতার কেটে কেটে সবগুলো বাচ্চা পার হবে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছাইতে পারি। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।